আজ আলোচনা করব দু হাজার চব্বিশ এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ টোটালটাই আলোচনা থাকবে। আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমি মাসিক রাশিফল দিয়ে থাকি, প্রত্যেকটা মাসের কোন রাশির কি হতে চলেছে তার একটা আইডিয়া আপনারা কিন্তু আমার এই আলোচনা থেকে পেয়ে যাবেন। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনাদের জন্য বিস্তারিত আলোচনা কিন্তু থাকবেই এবং কি করলে আরও ভালো থাকতে পারবেন সেই আলোচনাও কিন্তু আমি এই ভিডিওর শেষে বলবো। তাহলে এই যে মাসিক আলোচনা, মাসিক রাশিফল নিয়ে যে আলোচনা করি সেগুলো কিন্তু সম্পূর্ণ গ্রহের উপরে ভিত্তি করে হয়। তাই এই দু হাজার চব্বিশ এপ্রিল মাসে গ্রহের কি অবস্থান সেটা আমাদের আগে জানার প্রয়োজন, তারপর সেই গ্রহের কারণে কি কি হতে পারে সেগুলো বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। তাহলে আসুন এই মাসে গ্রহের কি অবস্থান সেটা একটু দেখে নিই। দেখুন, এই এপ্রিল মাসে গ্রহের অবস্থান কিন্তু বলছে যে ভালো এবং মন্দ দুটোই কিন্তু আমরা সকলেই বারোটি রাশির জাতক জাতিকারাই পেতে চলেছি। কারণ কারণ বেশ কিছু অশুভ যোগ এবং শুভ যোগও এই মাসে কিন্তু তৈরি হবে। দেখুন, মেষ রাশিতে আছে দেবগুরু বৃহস্পতি, আর এই দেবগুরু বৃহস্পতি আবার পয়লা এপ্রিল থেকে কিন্তু বুধ গ্রহ প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির সাথে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবং বুধ একত্রে কিন্তু মেষ রাশিতেই প্রবেশ করবে। আবার যদি বলি যে কেতু, কেতু কিন্তু থাকবে কন্যা রাশিতে আর কুম্ভ রাশিতে শনির সাথে মঙ্গল। এটা কিন্তু শনি মঙ্গল অবস্থান করার ফলে একটা শুভ এবং অশুভ দুটোই কিন্তু আমাদের উপরে প্রভাব বিস্তার করবে। এই শনি মঙ্গল যোগটা কিন্তু শুভ নয় এবং সবার ক্ষেত্রে যে শুভ নয় তাও কিন্তু না, কিছু কিছু জাতক জাতিকাদের আবার ভালো ফলও দেবে। এগুলো তো থাকছেই। আবার যদি দেখেন যে তিনটে গ্রহ একত্রে কুম্ভ রাশিতে শনি, মঙ্গল এবং রবি একত্রে কিন্তু অবস্থান করবে। এই যে এতগুলো গ্রহ একত্রে অবস্থান করবে সেখানেও কিন্তু একটা অশুভ যোগ তৈরি করবে। তাই এই যে গ্রহের অবস্থানগুলো, এগুলো কিন্তু আমাদের বুঝতে হবে যে এই গ্রহগুলো কতটা ভালো ফল কতটা অশুভ ফল আমাদের দেবে, তার উপরে ভিত্তি করেই আলোচনা। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি মোটামুটি বলবো মধ্যম থাকতে চলেছে এই এপ্রিল মাস। অর্থাৎ যতটা তারা চিন্তাধারা করবে ততটা কিন্তু পূরণ করতে পারবে না, অর্থাৎ যতটা আশা করবে এটা করব ওটা করব, কোথাও গিয়ে আটকে যাবে। আর্থিক দিক ভালো থাকবে, কিন্তু ভালো থাকলে কি হবে, খরচটা অত্যাধিক বাড়বে। সেখানে দাঁড়িয়ে কিন্তু ঠিক আশা পূরণ করতে পারবে না, যে কোনোভাবে বাধা তৈরি হবে। এছাড়া মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা না রাখলে কিন্তু নানা রকম সমস্যা, চাপ তৈরি হয়ে যেতে পারে। অর্থাৎ ভুল বোঝাবুঝি, ছোটোখাটো সমস্যা, অশান্তি, সেটা বাড়িতে বা ব্যবসা ক্ষেত্রে বা অন্যান্য জায়গায় এই সমস্যাগুলো কিন্তু তাদের জীবনে আসতে পারে। সেই কারণে মাথা ঠান্ডা রাখা অবশ্যই জরুরি। এছাড়া ব্যবসা ভালো চলবে। যারা বেকার আছেন তাদের একটু অনেকটা চিন্তাধারা করে কাজ করতে হবে, কারণ আপনি বেকার আছেন, আপনি হঠাৎ কোনো ডিসিশন এই মাসে নিয়ে নেবেন, সেখান থেকে খুব ভালো রেজাল্ট আপনার আসবে সেটা কিন্তু বলা যাবে না। হয়তো আপনি ভাবছেন যে এটা করি ওটা করি, এই মাসেই একটা ভালো দিন দেখে, সেখানে কিন্তু একটু আটকে যাবে। কারণ আপনার সব কিছু ভালো হবে তা কিন্তু না। কারণ এই মাসে কিন্তু বৈশাখ মাসও পড়ছে, পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে আমরা অনেক কিছুই নতুন খুলতে চাই ব্যবসা ক্ষেত্রে, যে পয়লা বৈশাখ দিনটা ভালো, ঠিক আছে, তার জন্য আপনি করতে পারেন, কিন্তু একটু চিন্তাধারা করে করবেন, কারণ আপনার জন্য খুব একটা ভালো কিন্তু হবে না। যদি আপনি নতুন কোনো ব্যবসা খুলতে চান বা চাইছেন যে এটা করব এই মাসে, তাহলে কিন্তু একটু ওয়েট করুন, এই মাসটা এড়িয়ে গিয়ে তারপরে করুন, তাহলে আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো। দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু কোনো রকম সমস্যার সম্ভাবনা নেই, সেদিক থেকে কিন্তু অবশ্যই এই এপ্রিল মাসে যথেষ্ট শুভ। আপনারা যে অশান্তির মধ্যে আছেন সেটাও কেটে যেতে পারে। অর্থাৎ দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট ভালো থাকবে, সেদিক থেকে কোনো সন্দেহ নেই। তাই ওদিক থেকে টেনশনের কোনো কারণই নেই। শুধু বলবো অ্যালার্ট থাকুন এবং আপনারা সচেতন থাকুন, তর্ক বিতর্কে জড়াবেন না, তাহলেই কিন্তু সমস্যা তৈরি হয়ে যেতে পারে। আর যদি আপনারা নিজেরা অ্যালার্ট থাকতে পারেন, নিজেদেরকে কন্ট্রোল করতে পারেন, মানে তর্ক বিতর্ক অশান্তি, তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন, কারণ দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট থাকছে ভালো। স্বাস্থ্য যদি বলি, স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, দুশ্চিন্তা এগুলো আপনাদের আসতে পারে। তাই স্বাস্থ্য সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো আপনাদের কিন্তু সবসময় একটু বুঝে শুনে চলতে হবে। ডাক্তারের পরামর্শ নেবেন, মাঝে মধ্যে চেক আপ করাবেন, অনেক ভালো থাকবেন। এবং রিচ খাবার থেকে দূরে থাকতে হবে এবং শরীর চর্চা করতে হবে। এগুলো যদি ঠিকঠাক করতে পারেন অবশ্যই ভালো আপনার কিন্তু কাটবে এই এপ্রিল মাস। আর তা না হলে কিন্তু সমস্যা তৈরি হবে, এগুলো বুঝতে হবে। যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু মধ্যম কাটবে, অর্থাৎ খুব একটা ভালো রেজাল্ট আসবে না, মন বসাতে পারবেন না, আবার খুব খারাপও হবে না। কারণ এই মাসে কিন্তু ভালো এবং মন্দ আমি প্রথমেই বলেছি দুটোই আমরা কিন্তু মানে তার প্রভাব আমাদের উপর পড়বে এবং সেটা আমরা উপলব্ধি করতে পারবো। কখনো ভালো কখনো খারাপ, এটা চলতেই থাকবে এই এপ্রিল মাস প্রত্যেকের ক্ষেত্রেই।
অর্থাৎ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা আছেন সবার ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য, এগুলো কিন্তু মিলবেই। তাই আমাদের উপরে কন্ট্রোল কিন্তু অবশ্যই রাখতে হবে, তবেই কিন্তু এই আমি যে কথাগুলো বলছি এগুলো আপনারা এড়িয়ে যেতে পারবেন এবং ভালোগুলো লুফে নিতে পারবেন। লাভ রিলেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু চাপের বিষয় আছে আপনাদের জন্য। কোনো ডিসিশন নেবেন না, কঠিন কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনারা যারা ভাবছেন যে বাড়ি পর্যন্ত জানাবো, একটা রিলেশনশিপ চলছে, আমরা বিবাহ পর্যন্ত নেব, সেখানে দাঁড়িয়ে একটু ডিলে করে দিন। অর্থাৎ এই মাসটাকে কাটিয়ে উঠে একটা সিদ্ধান্ত নিতে পারেন। এই মাসে কোনো সিদ্ধান্তই আপনার সঠিক হবে না, সেখানে একটা ভুল সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন। আর যখনই ভুল সিদ্ধান্ত নেবেন, আর যারা অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো কিন্তু একটা ভালো সময় আসতে পারে, সেদিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ। ধরুন বহু বছর ধরে আপনি কর্মরত, কিন্তু কোনো রকম প্রমোশন আপনার হচ্ছে না, স্যালারি বৃদ্ধি পাচ্ছে না, সেখান থেকে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনি লক্ষ্য করতে পারবেন এই এপ্রিল মাস, কারণ দুর্দান্ত সময় আপনার কিন্তু হতে চলেছে। আমি যেটা বললাম, যারা নতুন মানে ব্যবসা করতে চাইছেন, যারা বেকার, তাদের খুব একটা ভালো সময় না থাকলেও যারা চাকরি অলরেডি করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে, কারণ এই সময়টা অত্যন্ত শুভ। এছাড়া অনেকেই আছেন যারা অনলাইনের সাথে যুক্ত আছেন, যা যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ। এই সময় আপনারা কিন্তু অনেক লাভ করতে পারেন, অর্থাৎ আপনার শেয়ার মার্কেট থেকে কিন্তু লসের কোনো সম্ভাবনা থাকছে না। এছাড়া আপনি কিন্তু অনলাইন থেকেও অনেক কিছু মানে যতটা আপনার চাহিদা তার থেকে বেশি প্রফিট করতে পারেন। এবার যেটা কথা, যে এই যে বৃশ্চিক রাশিকে নিয়ে আলোচনা করছি, বৃশ্চিক রাশির প্রত্যেকেই তো আর অনলাইনের সাথে যুক্ত না, আর শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত না। এবার যারা এর সাথে যুক্ত আছে তাদের কিন্তু দুর্দান্ত সময়, আর যারা এসব কাজ করছেন না তাদের একটু কিন্তু চাপের বিষয় আছে। এছাড়া যারা আরেকটা মানে শুভ দিক আছে এই মাসে, ধরুন অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ঋণ ধার করে ফেলেছেন, মানে যেটা আপনার বাড়িঘর করতে গিয়ে বা শখের কিছু কিনতে গিয়ে আপনি ঋণ ধার করে ফেলেছেন। এই ঋণ ধার শোধ করবেন অনেকটাই চাপের মুখে আছেন, কি করে শোধ করবেন, কি করে শোধ করবেন, এটা কিন্তু একটা ভাবার বিষয় আছে। সেই জায়গা থেকে কিন্তু একটা রিকভারি হতে পারে, কারণ এখানে রাহু কিন্তু বলবান থাকবে। এই রাহু বলবান থাকার কারণে কিন্তু এই ঋণ ধারটা আপনার শোধ হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা পজিটিভ। এটাও কিন্তু সকলের জন্য নয়, কারণ ঋণ ধার তো প্রত্যেকেই করে ফেলেনি, ঋণ ধারেরও লোক কিন্তু আছে, সকলে কিন্তু ঋণ ধার করেনি। আর যারা ঋণ ধার করে ফেলেছেন তাদের জন্য কিন্তু পজিটিভিটি। আর যারা ঋণ ধার করেননি তাদের কিন্তু আমি বললাম প্রথমেই যেটা ভালো এবং মন্দ দুটোই কিন্তু বিষয় থাকবে এই এপ্রিল মাস। তাই আপনাদের কি করতে হবে, এই আলোচনাটা শোনার পর আপনারা কিন্তু অ্যালার্ট থাকবেন। অর্থাৎ আপনার বৃশ্চিক রাশি, আপনি যদি অ্যালার্ট থাকতে পারেন যে না একটু জেগে থাকি, পরিশ্রম করি, চোখ কান খোলা রাখি, তাহলে কিন্তু আপনার যে একটু খারাপ খারাপ যে দিকগুলো সেগুলো আপনি অবশ্যই ঠিক করে ফেলতে পারবেন, কারণ আপনি অ্যালার্ট থাকলে সেটা বুঝতে পারবেন, আর ভালো ভালো দিকগুলো কিন্তু আপনি লুকে নিতে পারবেন। এই আলোচনাগুলো করা মানে আপনাদের ভয় দেওয়া না, এই আলোচনাগুলো করা মানে আপনাদেরকে অ্যালার্ট করা। আপনারা যদি অ্যালার্ট হতে পারেন তাহলে অনেক ভালো থাকতে পারবেন। আর যদি মনে করেন যে না ঠিক আছে একটা টাইম পাসের মতো দেখলাম আর যা হবে হবে, তাহলে কিন্তু খুব একটা পরিবর্তন আপনাদের জীবনে আসবে না। এই মাসিক রাশিফলগুলো কিন্তু অবশ্যই অ্যাভারেজ এবং সর্বজনীন। এখানে কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয় না, তাই এটা আপনার সাথে মিলবেই এটা কিন্তু কখনো বলা সম্ভব না। তবে আপনার যদি সব ঠিকঠাক থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট মিলবে, কারণ আমরা গ্রহ নক্ষত্র অ্যাভারেজ একটা হিসাব করে আলোচনাগুলো করি।